بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, bangladesh এর জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন স্থান, বিষয়, স্থাপনা, অঞ্চল নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। এর ধারাবাহিকতায় আজকে আপনাদের সবার কাছে খুব পরিচিত না হলেও গাজীপুর অঞ্চলে যারা বসবাস করেন তাদের কাছে এই জায়গাটি পরিচিত। সেটি হলো পোড়াবাড়ী বা সালনার জোলারপাড়। এটি একটি বাজার, একটি গ্রাম, একটি অঞ্চল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও না টেনে সম্পূর্ণ অংশটি দেখতে থাকুন বা শুনতে থাকুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের চলার পথে ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে প্রিয় বন্ধুরা, অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন এবং নোটিফিকেশনটি অল করে দেবেন। তো চলুন আমরা আলোচনায় ফিরে যাই। এটি হলো গাজীপুর জেলা সদর থেকে আপনাকে আসতে হবে সালনা বাজার, সালনা বাজার অথবা পোড়াবাড়ী বাজার রয়েছে, গাজীপুর সদরেরই অংশ। এখানে আসলেই আপনারা অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা, যে কোনো যানবাহন যোগে এই জোলারপাড় আসতে পারেন। জোলারপাড় খুব বড় বাজার নয়, এইটি পোড়াবাড়ী বাজার থেকে পশ্চিম দিকে, সালনা বাজার থেকে দক্ষিণ উত্তর পশ্চিম দিকে এর অবস্থান। এখানে আগে খুব উন্নত না হলেও এখন বেশ কিছু রাস্তাঘাট তৈরি হয়েছে সালনা থেকে এবং পোড়াবাড়ী থেকে, যার কারণে এখন এখানে অনেকগুলো শিল্প কলকারখানা গড়ে উঠেছে। এখানে দশতলা একটি ভবন রয়েছে, যেই ভবনকে ঘিরে বেশ কিছু রেডিমেড গার্মেন্টস ফ্যাক্টরি তৈরি হওয়ার কারণে অঞ্চল অত্র অঞ্চলের এবং দেশের অন্যান্য অঞ্চল থেকেও অনেক লোক এসে এখানে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন বা তাদের উপার্জন করে থাকেন।
এখানে কর্মসংস্থান হয়েছে। এর জোলারপাড় একটি নির্দিষ্ট জায়গা নয়, এটি পোড়াবাড়ী থেকে পশ্চিম দিকে অগ্রসর হলে কিছু দূর থেকে বেশ কিছুটা এলাকা জুড়েই এই জোলারপাড় নামে পরিচিত। এখানে স্কুল রয়েছে, কলেজ রয়েছে, একাধিক ছোট ছোট বাজার রয়েছে। তবে জোলারপাড় বাজারটি খুব বড় না হলেও মোটামুটি বেচাকেনার জন্য বেশ আকর্ষণীয় একটি স্থান। বিশেষ করে গ্রাম অঞ্চলে হওয়ার কারণে এখানে গ্রাম থেকে সরাসরি টাটকা শাকসবজি, ফলমূল এবং অন্যান্য ফসলাদি, বিশেষ করে কৃষিজাত দ্রব্য এখানে পাওয়া যায়। এর পাশাপাশি এখানে যেহেতু শনিবারে হাট বসে, শনিবারে হাট বসার কারণে বেশ পণ্য দ্রব্যাদি এখানে সমাগম ঘটে। সুপ্রিয় দর্শক, এইটি গাজীপুর জেলা সদরের তেইশ নং ওয়ার্ড, পোড়াবাড়ী এবং সালনার একটি অংশ। অন্যভাবে একসময় এটি কাউলতিয়া ইউনিয়নের বা কাউলতিয়া ব্লকের অংশ ছিল, এখন সিটি কর্পোরেশন হিসেবে ঘোষণা করা হয়েছে এবং সিটি কর্পোরেশনের অংশ হিসাবেই এর প্রশাসনিক কাজ পরিচালিত হয়ে থাকে। এই অঞ্চলটির গ্রামাঞ্চলে বা গ্রামের দিকে মূল রাস্তা থেকে ডান বা বাম দিকে গেলে অনেক সুবিস্তৃত এবং সবুজের মাঠ রয়েছে, ফসলের মাঠ রয়েছে, প্রচুর খাল বিল রয়েছে, যার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যায়। যারা আশেপাশে বসবাস করেন তাদের জন্য বলে রাখি, এই রাস্তা ধরেই পোড়াবাড়ী থেকে কারখানা বাজার যাওয়া যায়, যেখানে বেশ বিনোদন কেন্দ্র, বিশেষ করে নৌকা ভ্রমণের জন্য কারখানা বাজার প্রসিদ্ধ লাভ করেছে। এই জোলার পাড় দিয়েই আপনাদেরকে যেতে হবে। এছাড়া এখানকার খাল বিলের পানি আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন, যার কারণে যারা ভ্রমণ করতে চান তারা এই অঞ্চলে আসতে পারেন। আর আপনারা যদি ভ্রমণ করতে চান তাহলে দেশের যে কোনো স্থান থেকেও। আরেকটি কথা বলে রাখি সুপ্রিয় দর্শক, সেটি হলো যে এখানে যেহেতু নতুন বেশ কিছু কলকারখানা গড়ে উঠেছে, গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে উঠেছে, কৃষি যেমন এম এম অ্যাগ্রো নামের একটি কারখানা এখানে গড়ে উঠেছে, সেক্ষেত্রে জন্য দেশের বিভিন্ন অংশ থেকে এখানে অনেক লোক বসবাস করেন এবং তাদের জীবিকা নির্বাহ করেন অথবা তাদের কর্মসংস্থান হয়েছে। তারা যদি এই অংশে আসতে চান তাহলে আপনাকে একটি টার্গেট নিতে হবে Gazipur চৌরাস্তা। এই গাজীপুর চৌরাস্তা থেকে আপনাকে আসতে হবে পোড়াবাড়ী, অথবা যদি কেউ ময়মনসিংহ থেকে বা এই অংশ থেকে আসেন তাহলে আপনাদেরকেও পোড়াবাড়ী বাজারে নামলে সেখান থেকে রিক্সা, অটো রিক্সা, অনেক যানবাহন পাওয়া যায় এই জাতীয়, আপনারা চলে আসতে পারেন। আর যারা ভ্রমণ করবেন, যদি হাঁটতে চান, হেঁটে হেঁটেও আপনারা এই অংশটি ভ্রমণ করতে পারবেন, খুব বেশি দূরে নয় পোড়াবাড়ী থেকে বা সালনা থেকে। সুপ্রিয় দর্শক, তবে একটু সতর্ক করে দিতে চাচ্ছি আপনাদেরকে, এই অংশটি ভ্রমণ করতে পারেন, কোনো সমস্যা নেই, রাত দিন এখানে গাড়ি ঘোড়া চলে। তবে সন্ধ্যার পরে যদি আপনার অপরিচিত অঞ্চল হয় বা অপরিচিত শুধুমাত্র ভ্রমণের জন্য আপনি আসেন বা দেখতে আসেন, বেড়াতে আসেন, তাহলে অবশ্যই আপনারা মেইন রাস্তা থেকে বা মূল রাস্তা থেকে বেশি দূরে যাওয়ার চেষ্টা করবেন না, বিশেষ করে সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে। সন্ধ্যার আগে আপনারা এই অংশটি এড়িয়ে চলার চেষ্টা করবেন, বিশেষ করে দূর দূরান্তে যারা যাবেন মূল রাস্তা থেকে তারা আগেই চলে আসার চেষ্টা করবেন, কারণ এখানে কিছুদিন আগেও বেশ কিছু দুষ্ট লোকের বা মাদক সেবীদের আনাগোনা লক্ষ্য করা গেছে। এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক, গাজীপুর জেলার এই অংশটি একসময় উন্নত না হলেও এখন বেশ উন্নত, লোক সমাগম বৃদ্ধি পেয়েছে, অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে, মানুষের দৈনন্দিন জীবন আরও আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, যাতায়াত ব্যবস্থা সুন্দর হয়েছে। সে হিসাবে এই অংশটি ভ্রমণ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা আপনার আপনাদের জন্য আরও আবারও একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব বাটনটি চাপ দেওয়া না হয়ে থাকে সুপ্রিয় দর্শক, তাহলে অনুগ্রহ করে একটু ক্লিক করে আমাদেরকে উৎসাহ দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন, দেখতে থাকুন গাজীপুর জেলা সদরের সালনা এবং পোড়াবাড়ী অঞ্চলের জোলারপাড় বাজার। আল্লাহ হাফেজ।